হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরও একটা কালেকশন ভিডিও নিয়ে। তো গাইস, এই আইডিটা চারশো টাকায় বিক্রয় করা হবে। আপনারা আইডি কালেকশন দেখুন, তারপরে এই আইডিটা আপনারা কিনবেন কিনা জানান। প্রথমে দেখতে পাচ্ছেন আইডি, আইডিতে কিন্তু বিলাক টি শার্ট রয়েছে। আইডিতে আপাতত গেম খেলা হয় না, ওই জন্য কালেকশন কিন্তু গাইস দেখতে পারবেন অতগুলো নেই। ফেসে কিন্তু ছয়টা স্কিন রয়েছে ছেলেদের, এবং এসকে সাব্বির বাসের পেন প্যানও রয়েছে এবং একশো কয়টা ষাটের স্কিন রয়েছে এবং প্যানের স্কিন দেখতে পাচ্ছেন অনেকগুলোই রয়েছে, একাত্তরটা প্যান রয়েছে। প্যানটা কিন্তু গাইস ভালোই রয়েছে এবং জুতোর স্কিন কিন্তু গাইস তেষট্টিটা রয়েছে। আপনারা চাইলে আইডিটা কিনতে পারেন মাত্র চারশো টাকা। এখন আমরা এই আইডির গান কালেকশন দেখবো। আইডিতে কিন্তু গাইস অনেকগুলো গানই আছে চারশো টাকার আইডি হিসেবে। আমরা এই গানগুলোতে সেভ করে নিই। আমরা ফুল গ্যালারি দেখাচ্ছি। এখান দেখতে পাচ্ছেন খুব প্রাইভেট তিন লেয়ার রয়েছে রয়েছে এবং একটি ফিস্টের স্কিনও রয়েছে এবং কাটালার স্কিন, অনেক কিছুই রয়েছে দেখতে পাচ্ছে এবং ওয়ালের স্কিনগুলো কিন্তু রয়েছে। আপনারা আইডিটা কিনতে চান তাহলে কমেন্ট করে জানান। এবং ইমোটগুলো কিন্তু ভাই দেখতে পাচ্ছেন দশটা ইমোট রয়েছে। আপনারা কেউ যদি আইডিটা কিনতে চান তাহলে কমেন্ট করে জানান। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।